সালমান খান অর্থাৎ বাংলার যে চলচ্চিত্র আছে, বাংলার চলচ্চিত্র সালমান খানকে তো আপনারা সবাই চিনেন এবং সালমান খানের বেশ কিছু জনপ্রিয় হচ্ছে মুভি আছে। আমি কিন্তু হিন্দি সিনেমার বা বলিউডের সালমান খানের কথা আমি বলতেছি না, আমি বলতেছি বাংলার সালমান খান, যারা হচ্ছে আজ থেকে 3 যুগ আগে মারা গেছে। ইন the long run আইসা এখন একটা মানে বাংলাদেশের চলচ্চিত্র অনেক যারা অভিনেতা আছে তারা কিন্তু মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পর প্রায় 3 দশকের পর হঠাৎ করে সালমান খানের কথা উঠে এসেছে। কেন? কারণ হচ্ছে সালমান খানের যে মারা গেছিল, এই মারা যাওয়ার উপরে রহস্য কি ছিল, এই রহস্যের উপরে ডিপেন্ডস করে এই 3 যুগ পরেও এখন সালমান খানকে নিয়ে মিডিয়াতে হিউজ পরিমাণ আলোচনা এবং তুলপাড় হচ্ছে। কেন তুলপাড় হচ্ছে? কারণ হচ্ছে উনিও কিন্তু সালমান খানের যে মুভিগুলো আছে বা চলচ্চিত্র যে মুভিগুলো আছে, আপনারা যদি এখনো ইউটিউবে চার্জ দেন বা মিডিয়াতে চার্জ দেন বা মুভির যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে, এই ওয়েবসাইটগুলো যদি আপনারা চার্জ দেন তাহলে দেখবেন সালমান খানের হিউজ অফ মুভি আছে যেগুলো one of the most important এবং হচ্ছে অনেক অনেক ভিউ পাইছে, যেগুলো হচ্ছে এখনো মানুষে দেখে। রাইট now আমিও সালমান খানের মুভি রাইট now মাঝে মাঝে আমি দেখি। সো এই যে সালমান খান ছিল বাংলাদেশের, কিন্তু সালমান খান একটা সুপার হিরো ছিল অনেক অনেক দশক আগে মুভি চলচ্চিত্রের ক্ষেত্রে। তখন এই যে সালমান খান যে মারা গেছিল, মারা যাওয়ার পরে অনেকেই বলতেছে সেটা হচ্ছে সুইসাইড করছে এবং অনেকেই বলতেছে না সালমান খান হচ্ছে স্বাভাবিক মৃত্যু হয়েছে, বা অনেকেই বলতেছে হচ্ছে যে সালমান খানকে হত্যা করা হয়েছে। সো হঠাৎ করে কেন এই 3 যুগ পর সালমান খানের কথা উঠে এসেছে? কারণ দেখবেন বাংলার মানুষ এরকম একটা বিষয় হঠাৎ করে কিছু একটা ভাইরাল করে ফেলে, তেমনি এই বিষয়টা এখন ভাইরাল হয়ে গেছে যে সালমান খানের মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে। এখন সালমান খানের যে বিখ্যাত মুভিগুলো আছে, মুভিগুলো আপনারা যারা জেনে থাকবেন এবং তৎকালীন সময়ে যারা হচ্ছে পরিচালক ছিলেন, যারা মুভিগুলোকে পরিচালনা করতো, তাদের উপরেও কোনো কথাবার্তা উঠতেছে এবং সালমান খানের মৃত্যু নিয়ে তার যে স্ত্রী আছে, এই স্ত্রী মানে বেসিক্যালি হচ্ছে যে সালমান খান কিন্তু শাবনূরের সাথে বেশিরভাগই ছবি করছে, শাবনূর যে নায়িকা আছে নায়িকার সাথে। সো এখন রাইট now যে কথাটা উঠতেছে সেটা হচ্ছে যে সালমান খান সেটা সুইসাইড করছে এবং যে হইতে পারে এটা পারিবারিক যে কোনো একটা সমস্যার কারণে, এবং এরকমও কিছু কথা উঠতেছে যে সালমান খানের যে ওয়াইফ ছিল, সরি সালমান শাহর যে ওয়াইফ ছিল, এই সালমান খানের ওয়াইফ হচ্ছে যে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করতো এবং প্রেশার ক্রিয়েট করার পর হচ্ছে যে নায়িকা আছে হচ্ছে পূর্ণিমা, তো পূর্ণিমার সাথে মুভি করার জন্য এটা নিয়ে একটা তাদের যে পারিবারিক যে বিষয়টা আছে, এই পারিবারিক একটা কি জানি প্রবলেম হয়েছিল এবং তার ওয়াইফে সেটা চাইতো না, যেন একটা সন্দেহের চোখে দেখতো যেন শাবনূরের সাথে যেন এই মুভিগুলা করে, সেটা একটা সন্দেহের চোখে দেখতো এবং এট লাস্ট সালমান খানকে না করে যেন এইভাবে মুভি টুবি না করতো অর্থাৎ শাবনূরের সাথে। সো এরকম যেন পারিবারিক যেন তার বিষয় আছে এবং তাদের যেন তার যেন সালমান শাহর যেন ওয়াইফ আছে, এই ওয়াইফের সাথে একটা কিরকম একটা দ্বন্দ্ব হয় এবং অনেকেই বলতেছে এই বিষয়টা যে সালমান খান হচ্ছে পারিবারিক বিষয় নিয়ে সুইসাইড করছে। আবার মিডিয়াতে আবার অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে যে না, সালমান খান হচ্ছে মৃত্যুবরণ করে নাই, তাকে হত্যা করা হয়েছে, এবং অনেকে বলতেছে হচ্ছে যে স্বাভাবিক মৃত্যু হয়েছে। সো এখন মিডিয়াতে অনেক কিছুই হয়, কিন্তু এর আগে তো অনেক নায়ক মারা গেছে, যেমন বলেন মান্না বলেন অথবা আরো যে নায়কগুলো আছে তারা যে মারা গেছে, তাদেরকে নিয়ে এখন কোনো কথা হচ্ছে না, কেন সালমান খানকে নিয়ে কথা হচ্ছে? মানে হঠাৎ করিয়াই প্রায় অনেক আগে, অনেক আগে সালমান শাহ মারা গেছে এবং হঠাৎ করেই কেন সালমান শাহর বিরুদ্ধে এখন এই কথাগুলো আসতেছে? আপনার কি অপিনিয়ন যে অনেক মানে 3 যুগ আগে একজন লোক মারা গেছে, হঠাৎ করে এই নিউজটা চলে আসছে সালমান খান নিয়ে, মানুষকে জানতে আগ্রহ সালমান খান কেন মারা গেছিল, সালমান খান কি সুইসাইড করছে, না সালমান খান কি আত্মহত্যা করছে, না সালমান খানকে কেউ হত্যা করছে, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো হঠাৎ করে কেন উঠে এসেছে? আপনাদের কি অপিনিয়ন? এত বছর পর কেন এই বিষয়গুলো আবার উঠে আসলো? ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।